নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, সকল রোগের মহা ঔষধ হচ্ছে পাঁচটি খাবার। এই খাবারগুলা যদি প্রতিদিন সকালে নিয়মিত যদি খান, তাহলে ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকবেন। যত কঠিন রোগ থাকুক না কেন আপনার, আল্লাহ তাআলা সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করবেন, সুস্থতার নেয়ামত দান করবেন। স্বাস্থ্য হচ্ছে সকল সুখের মূল। আপনার যদি কোটি কোটি টাকা থাকে আর আপনি যদি অসুস্থ থাকেন, আপনি তাহলে অশান্তিতে আছেন। আপনার টাকা ধন সম্পদ অল্পতে হতে পারে, যদি আপনি সুস্থ থাকেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সুস্থ রাখে, তাহলে আপনি কিন্তু শান্তিতে থাকতে পারবেন। অনেকে দেখেন যে আজকে হসপিটালে বেডের মধ্যে আছে, তাদের টাকা ধন দৌলতের অভাব নেই, কিন্তু তারা খুবই কষ্টে আছে। এজন্য সব সময় আমরা দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন, সুস্থতা দান করুন। আমরা যারা সুস্থ আছি এটাকে ততটা মূল্যায়ন করি না, যখন আমরা অসুস্থ হই তখন বুঝতে পারি যে সুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় নিয়ামত। তো পাশাপাশি আরেকটি কাজ করতে হবে, যদি আমরা অসুস্থ হই তাহলে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখতে হবে, ভরসা রাখতে হবে এবং সবর করতে হবে, আর আল্লাহ তাআলার কাছে সুস্থতার নিয়ামত চাইতে হবে। হযরতে আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামের আঠারো বছর পর্যন্ত কিরায় ধরেছে, তারপরেও তিনি আল্লাহ তাআলার জিকির থেকে, আল্লাহ তাআলার ইবাদত থেকে তিনি পিছপা হননি। সব সময় জিকিরে মশগুল থাকতেন। যখন পোকায় জিহ্বা পর্যন্ত ধরে ফেলল, আল্লাহকে ডেকে ডেকে বললেন, আল্লাহ আপনি যদি আবার জিহ্বা, এই জিহ্বায় যদি পোকায় ধরে যায়, তাহলে আমি তো আপনার জিকির করতে পারবো না, আপনাকে ডাকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কথাটি খুব ভালো লেগেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামকে সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আপনারা যদি পরিপূর্ণ সুস্থ যদি থাকতে চান, অনেকের ক্যান্সার আছে, ডায়াবেটিস আছে, অনেকের কঠিন থেকে কঠিন রোগ আছে, আপনারাও যদি এই খাবারগুলা যদি খেতে পারেন, আল্লাহ তাআলা সমস্ত রোগ থেকে আপনাকে মুক্তি দিবেন। আর যারা সুস্থ আছেন, আপনারাও যদি নিয়মিত প্রতিদিন সকালে যদি এই খাবারগুলা যদি খেতে পারেন, তাহলে কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবেন। এক নাম্বার হচ্ছে কালো জিরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কালো জিরা হচ্ছে এমন একটি খাবার, যেই কালো জিরা যদি আপনি যদি খান প্রতিদিন সকালবেলা, সাম, সাম মানে মৃত্যু, মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধের নাম হচ্ছে কালো জিরা। আপনি কালো জিরা চিবিয়ে খেতে পারেন, অথবা ভর্তা বানিয়ে খেতে পারেন, অথবা কালোজিরার তৈল বানিয়ে তৈলটাও খেতে পারেন। আপনার ইচ্ছা, আপনি যেভাবেই খেতে পারেন। এই কালোজিরা খাবেন। সমস্ত রোগের মহা ঔষধ হচ্ছে কালোজিরা। আর এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়েছেন। এজন্য প্রতিদিন আমরা কালোজিরা খাওয়ার চেষ্টা করব। সকালবেলা আমরা কালোজিরা খাবো, রাতের বেলা শোয়ার সময় কালোজিরা খাওয়ার চেষ্টা করব। দুই নাম্বার হচ্ছে মধু। মধু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মধু এটা হচ্ছে একটা পবিত্র খাবার। এই খাবার যদি, মধু যদি আপনি খান, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনি সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা এই মৌমাছির মধু সম্পর্কে কোরআন আল কারীম আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ তাআলা নবীজির কাছে ওহী নাজিল করলেন, ওগো রাসূল, মৌমাছিকে নির্দেশ দেওয়া হলো মৌমাছি যেন ওয়া আওহা রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবাল, তাদের বাসা যেন পাহাড়ের মধ্যে যেন তারা বাসা বাঁধে। মিনাল জিবালি বুয়ুতা, অথবা বাড়ির আঙিনার মধ্যে যেন তারা বাসা বাঁধে। ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন, অথবা তারা যেন গাছের ডালার মধ্যে যেন তারা যেন বাসা বাঁধে। এই তিন জায়গায় বাসা বাঁধার জন্য আল্লাহ মৌমাছির অন্তরে নির্দেশনা দিয়ে দিলেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এই মধুপোকা সকালবেলা আল্লাহর নামে বের হয়ে যায়, উঠতে থাকে, উঠতে উঠতে পবিত্র ফুল যেখানে পায় সেখানে ওই ফুল থেকে গ্রানগুলা সংগ্রহ করে, বিভিন্ন ফুল থেকে গ্রান সংগ্রহ করে সন্ধ্যার সময় বাড়িতে চলে আসে। বাসায় চলে আসার পরে মৌমাছিদের নেতৃত্ব দেয় রানী। রানী মৌমাছি নির্দেশনা দেয়, সবাই গ্রানগুলা, ফুলের গ্রানগুলা একত্রিত করো আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ো। সবাই যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৌমাছি যে ফুলের গ্রানগুলো একত্রিত করেছেন সেগুলা সাথে সাথে গ্রানগুলা মধুতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। আর ওই মধু যদি আমরা যদি খেতে পারি তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আমরা সুস্থ থাকব, সুস্থ সবল থাকব। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে জমজমের পানি পান করবেন।
এমন অনেক মানুষ বলে যে হুজুর, ডাক্তারের পরে ডাক্তার দেখাই কিন্তু সুস্থ হচ্ছি না, কঠিন কঠিন রোগে আক্রান্ত, সব ডাক্তার দেখানো শেষ, এখন তিনি জমজম কূপের পানি পান করেন। আল্লাহ তাআলা জমজম কূপের পানির উসিলায় অনেক রোগীকে আল্লাহ তাআলা সুস্থ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন জমজমের পানি যখন পান করবে, দাঁড়িয়ে পান করবে, আর যে কোনো নিয়তে পান করলে সে নিয়ত পূরণ হয়। আর যদি কোনো রোগ থাকে, ওই রোগের সুস্থতার জন্য যদি আল্লাহর কাছে সাহায্য চেয়ে জমজমের পানি যদি পান করেন, তাহলে সাথে সাথে ইনশাআল্লাহ অল্প সময় আপনি সুস্থ হয়ে যাবেন। এই জমজম কূপ হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালির নাড়াচাড়ার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতি একটা নহর দিয়ে দিলেন। ওই নহরের নাম হলো জমজম কূপ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রতিদিন জমজম কূপের পানি এক ঢুক হলেও পানি পান করার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। চার নাম্বার হচ্ছে খেজুর খাবেন, আজওয়া খেজুর। আজওয়া খেজুর একটু দামি, তারপরেও যদি সকালবেলা যদি খেজুর খেতে পারেন, তিন চারটা পাঁচটা খেজুর যদি খেতে পারেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সকালবেলা আজওয়া খেজুর খাবে, আল্লাহ তাআলা মৃত্যু ব্যতীত ওই দিন তার কোনো রোগ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোনো রোগ হবে না, মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ হচ্ছে আপনার এই আজওয়া খেজুর। পাঁচ নাম্বার হচ্ছে আপনার হিজামা। কয়েকটি সময় হিজামা করবেন, সিঙ্গা লাগাবেন শরীরের মধ্যে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি হিজামা যদি করা হয়, যদি আপনার শরীরের মধ্যে যদি হিজামা করানো হয় কয়েকটি সময়ে, তাহলে ইনশাল্লাহ আপনি কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন। এজন্য রসুলের শিখানো এই পাঁচটি খাবার রসুল জানিয়েছেন, যদি আমার উম্মতেরা তোমরা যদি পাঁচটি খাবার খাও, আল্লাহ তাআলা কঠিন রোগ থেকে তোমাদেরকে সুস্থ করবেন এবং সকল বড় ধরনের রোগ বিমার থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে দূরে রাখবেন। আল্লাহ তাআলা এই খাবারের মাধ্যমে মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ হচ্ছে এই খাবারগুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই খাবারগুলা যেন আমরা খেতে পারি, আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ জীবন এবং আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে যেন আল্লাহ তাআলা আমাদের হায়াতে যেন বারাকা দান করেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন।